আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এসিআই গ্যাসোলিন ওয়াটার পাম্প, যারা বিভিন্ন সেচ কাজে ব্যবহারের জন্য বিভিন্ন আগের মডেলের স্যালো ইঞ্জিনগুলো ব্যবহার করে থাকেন, এই সমস্যা সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং এসিআই কোম্পানির নিজস্ব ডিলার। আপনারা জানেন, এখানে একটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি। এটি ইঞ্জিন পাওয়ার হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাত হর্সের এসিআই কোম্পানির গ্যাসোলিন পাম্প। এটির ওজন মাত্র বাইশ কেজি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং, আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একজন মানুষ কিন্তু অনায়াসে দুইটা তিনটি কিন্তু একসাথে নিয়ে যেতে পারবে। এটি পেট্রোল চালিত ইঞ্জিন, সাত হর্সের ডিজেল ইঞ্জিন। এক লিটার তেলে আপনারা কিন্তু সর্বোচ্চ দুই ঘন্টা পর্যন্ত সার্ভিস পেয়ে যাবেন এই এসিআই গ্যাসোলিন ওয়াটার পাম্প সংগ্রহ করলে। এটি দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি সাইজ রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেই এটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারবেন। আর এটি বৈশিষ্ট্য হলো এর ওজন মাত্র বাইশ কেজি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একজন মানুষ কিন্তু আনা নেওয়া খুব সহজে করতে পারবে। কাজ শেষে আপনি কিন্তু খুব সহজে বাসায় নিয়ে আসতে পারবেন, কারণ এখন যে বর্তমান বাংলাদেশের অবস্থা, সব জায়গায় কিন্তু চুরি ছিনতাই রাহাজানি বৃদ্ধি পেয়েছে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে কৃষকের কষ্টের টাকার জিনিস যাতে আপনার চুরি না হয়ে যায়, এই সমস্যা সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং এসিআই প্রোডাক্ট এসছে, A C I smart gasoline water pump. এটি ছয় মাসের সার্ভিসিং পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এরকম দেশি বিদেশি সর্বপ্রকার কৃষি মেশিনারি সহ আমরা কিন্তু এসিআই সর্বপ্রকারের বিয়ারিং গুলো বিক্রয় করে থাকি। আপনার ভ্যান থেকে শুরু করে সর্বোচ্চ আমরা হারভেস্টার পর্যন্ত যে কোনো সাইজের ট্রাক, ট্রলি, লরি যা বলেন সর্বপ্রকারের কৃষি মেশিনারি কিন্তু স্পেয়ার পার্টস গুলো বিক্রি করি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু আমাদের বেশ কিছু মাল এসছে, অলরেডি কিন্তু অনেক আনলোড হয়ে গেছে। প্রত্যেকটি মেশিনে আলাদা আলাদা পার্টস রয়েছে, আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে, সেই পার্টস গুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। সুপ্রিয় দর্শক, তার দেরি না করে আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিনারিজ গুলো পেতে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে সরাসরি সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির কৃষি সরঞ্জাম বিক্রয় করে থাকি। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।